সংসার, সন্তান, পড়াশোনা আর চাকরির ব্যস্ততা সবকিছু একসাথে সামলে নেওয়া আসলেই অনেক কঠিন। তবুও জীবনের প্রতিদিনের চ্যালেঞ্জে আমরা চেষ্টা করি সুন্দরভাবে এগিয়ে যেতে। কিভাবে আমি আর আমার হাজবেন্ড মিলে আমাদের সংসার, বাচ্চা, পড়াশোনা, চাকরি সবকিছু একসাথে সামলে নিচ্ছি, সেই সবকিছুই শেয়ার করবো আজকের ভিডিওতে।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। সকালবেলা আমি আর আমার হাজবেন্ড বের হয়ে গেলাম কলেজে যাওয়ার উদ্দেশ্যে, আর বাবুকে রেখে এসেছি ওর দাদির কাছে। সত্যি বলতে এখন আর বাবুকে ছাড়া কোথাও যেতে ইচ্ছা করে না, কিন্তু কি করার, ও তো খুবই ছোট, ওকে রেখেই তো যেতে হবে। অনেকেই ভাবেন প্লাস অনেকেই বলেন যে বাবু হওয়ার পর পড়াশোনা, চাকরি বাকরি এগুলো করা একদম অসম্ভব হয়ে যায়। তো আমি বলবো আসলে যদি আপনার সাপোর্টিভ হাজব্যান্ড থাকে, আপনার হাজব্যান্ড যদি আপনাকে সাপোর্ট করে, আপনার শ্বশুর শাশুড়ি, আপনার শ্বশুরবাড়ির মানুষগুলো যদি আপনাকে সাপোর্ট করে, তারা যদি আপনার সাফল্য চায়, তাহলে আপনি আপনার লাইফে পড়াশোনা, চাকরি বাকরি সব কিছুই একসাথে করে যেতে পারবেন। আমাকেই দেখেন, আমি কিন্তু আমার যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা শেষ হয়, মানে এইচএসসি দিয়েছি, তারপর কিন্তু আমার বিয়ে হয়, আর আমি কিন্তু বিয়ের পরে অনার্সে অ্যাডমিট হয়েছি। আর আলহামদুলিল্লাহ সবার সম্মতিতেই কিন্তু ভর্তি হয়েছিলাম। আমার হাজব্যান্ড প্লাস আমার শ্বশুর শাশুড়ি সবারই ইচ্ছে ছিল যে না, ও পড়াশোনা করতে চায়, ও পড়াশোনা করুক, তাদের কোনো রকম আপত্তি ছিল না। আর এখন তো বাবু হয়েছে, এখন বাবুকে রাখা লাগে, দেখা যায় আমার পরীক্ষা থাকে, বাবুকে ওর দাদির কাছে রেখে তারপর হচ্ছে আমি পরীক্ষা দিই। তো তাদের যদি সাপোর্ট না থাকতো তাহলে কি আমি নিশ্চিন্তে আমার বাচ্চাটাকে রেখে আমি পরীক্ষা দিতে যেতে পারতাম বলেন? এজন্যই একটা মেয়ের বিয়ের পরে তার হাজব্যান্ড, তার শ্বশুর শাশুড়ি সাপোর্টিভ হওয়া অনেক বেশি দরকার, না হলে সে তার জীবনের লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবে না। শুধুমাত্র পড়াশোনা না, অনেকে আছে যারা হচ্ছে বিয়ের পরে বিজনেস করছে, জব করছে, তো কোনো কিছুই কিন্তু করা সম্ভব না যদি না হাজব্যান্ডের সাপোর্ট থাকে কিংবা শ্বশুরবাড়ির সাপোর্ট থাকে। আর অবশ্যই নিজের ইচ্ছা তো থাকতেই হবে, নিজের ইচ্ছা শক্তি না থাকলে তো আসলে জীবনে কোনো কিছুই করা সম্ভব না। তাই বলবো সবার সহযোগিতায়, সবার সাপোর্টেই আলহামদুলিল্লাহ আমার সংসার, আমার বাচ্চা, আমার পড়াশোনা সবকিছুই এগিয়ে যাচ্ছে। আর আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন যে আপনাদের ভাইয়া কিন্তু জব করে, আর সে কিন্তু নিজের ফ্যামিলিকেও দেখছে, চাকরি করছে, তার সাথে সাথে কিন্তু পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছে। এখন পড়াশোনা পাশাপাশি চালিয়ে যাচ্ছে শুনে অনেকেই হয়তো বলতে পারেন পড়াশোনা পাশাপাশি কেন চালিয়ে যাচ্ছে, এটা কি কোনো ইম্পর্টেন্স নেই? অবশ্যই ইম্পর্টেন্স আছে, তবে আপনাদের ভাইয়া যে চাকরিটা করে সেটার পাশাপাশি আসলে পড়াশোনাটা চালিয়ে যাওয়া অনেকটাই টাফ। এর জন্যই মূলত আমি এই পাশাপাশি ওয়ার্ডটা ইউজ করেছি। তো আজকে আপনাদের ভাইয়ার একটা এক্সাম আছে, এক্সামটা দেওয়ার জন্যই আপনাদের ভাইয়া একদিনের ছুটি নিয়ে আজকে এসেছে। আর এটা কিন্তু আমাদের দুজনেরই ক্যাম্পাস, অর্থাৎ আমরা দুজনে কিন্তু এখানেই পড়াশোনা করছি। যদিও আপনাদের ভাইয়া কিন্তু আমার সিনিয়র। আর আজকে আপনাদের ভাইয়ার যে এক্সামটা ছিল সেটা ছিল আমাদের ডিপার্টমেন্টের বিল্ডিংয়েই। তো আমি বলছিলাম যে আমাদের ডিপার্টমেন্টের বিল্ডিংটা কত সুন্দর, এই বিল্ডিংটা আসলে নতুন করা হয়েছে। আর এর জন্য আমি আমার হাজব্যান্ডকে পচাচ্ছিলাম যে আমাদের ডিপার্টমেন্টের বিল্ডিং কত সুন্দর নতুন, আর আপনাদেরটা পুরনো কেমন এই সেই। তো যাই হোক, আপনারা কি আজকের ওয়েদারটা দেখেছেন? কত সুন্দর, মাশাআল্লাহ। আমি তো একদম মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম। আসলে শরৎকালের আকাশটা একটু অন্যরকমই সুন্দর হয়। সে এসেছে এক্সাম দিতে, আর আমি তাকে প্যারা দিচ্ছিলাম যে আমাকে কয়েকটা ভালো ভালো ছবি তুলে দিন। তারপর কয়েকটা ছবি তুললাম, আর আমি আজকের সুন্দর ওয়েদারটা ক্যামেরাবন্দি করলাম। আমাদের ক্যাম্পাসটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, তাই না? আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাদের ক্যাম্পাসটা আপনাদের কেমন লাগলো, আর এটা কোন কলেজ এটাও কমেন্ট করে জানাবেন যারা চিনতে পেরেছেন।
আমি যখনই কলেজে আসি, আমাদের কলেজের পাশে যে নদীটা আছে সেটার পাশে গিয়ে একবার হলেও দাঁড়াই, আমার কাছে বেশ ভালোই লাগে। আর হ্যাঁ, ক্যামেরাম্যান হিসেবে কিন্তু আমি খুবই ভালো। আমি আমার হাজব্যান্ডকে, আমার ননদকে কিন্তু ভালো ভালো ছবি তুলে দিই, ভিডিও করে দিই। কিন্তু যখনই আমার সময় আসে তখনই তাদের ক্যামেরা বাঁকা হয়ে যায়, এমন হয়ে যায়, অমন হয়ে যায়। একটা ভালো ছবি তাদের কাছ থেকে পেতে হলে আমার দশবার তাদেরকে ক্যামেরাই ধরিয়ে দিতে হয়। তো যাই হোক, শুধু কিন্তু ছবি তুলিনি, আপনাদের ভাইয়া পরীক্ষা দিয়েছে, তারপর যাবতীয় সব কাজ শেষ করেছি। বেশ ভালোই দৌড়াদৌড়ির মধ্যে দিয়ে গিয়েছে দিনটা। তো যাই হোক, কলেজ থেকে বের হয়ে তারপর কিন্তু আপনাদের ভাইয়া কয়েকটা বই কিনেছে ওনার জন্য, যেটার ভিডিও করতে আমার খেয়াল ছিল না, তার জন্য অ্যাড করতে পারিনি। তারপর হচ্ছে আমি বললাম যে ফুচকা খাবো, কলেজে এসেছি আর সামনের ফুচকা খাবো না তা তো হয়ই না। তারপর এই তো এক প্লেট ফুচকা নিয়েছি, আর আপনাদের ভাইয়া বলছিল খাবে না, তারপর আমার জোড়াজুড়িতে দু একটা খেয়েছে। ফুচকা খেয়ে বেশ ভালোই ঝাল লেগেছে, আর আজকে বেশ গরম পড়েছে, তো স্ট্যান্ডে এসেই শরবত খেয়ে নিলাম। আর তখনই খেয়াল করলাম যে আমার ফোনে একদমই চার্জ নেই, ব্যাটারি লো। তারপর কিন্তু আমরা সেনা শপিংয়ে গিয়েছিলাম, প্লাস হচ্ছে পর্যটনেও গিয়েছি। আমার হাজব্যান্ডের একটা বই কলেজ লাইব্রেরিতে পাইনি, সেটা নিয়েছি। তারপর হচ্ছে বাবুর জন্য কয়েকটা খেলনা নিয়েছি। তারপর সোজা চলে এসেছি বাসায়। বাসায় এসে লাঞ্চ করে তারপর এই তো খেলনাগুলো নিয়ে বসলাম। বাবু ঘুমিয়েছিল, আমরা বাড়িতে আসার কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে, তো আমরা আসার পরপরই আবার উঠে গিয়েছে। আর এখানে তো এই তো এখানে হচ্ছে ওর জন্য কয়েকটা ডল এনেছে। আমি ডল বলছি যদি এগুলো মেবি কার্টুনের ক্যারেক্টার, আমি তেমন কার্টুন দেখি না, তো এর জন্য জানি না আসলে এগুলা কোন ক্যারেক্টার। তো আমার যে ছোট দেবর ওরা বলছিল যে এগুলো নাকি কোন একটা কার্টুনের ক্যারেক্টার। এই তো ঢোল বাজাচ্ছে, এইটা মেবি পেঙ্গুইন, পেঙ্গুইন ঢোল বাজাচ্ছে। আর আরেকটা দেখেছিলাম সেটা হচ্ছে রেড কালারের ছিল, সেটা মেবি ডেভিল, এর জন্য আপনাদের ভাইয়া নিতে দেয়নি। আর এই খেলনাটার জন্যই মূলত আমাদের পর্যটনে যাওয়া। এই খেলনাটা অনেক জায়গায় খুঁজেছি, পাইনি, তো পর্যটনে গিয়ে কিন্তু আজকে পেয়েছি। রাহা যেহেতু এখনও বসতে পারে না, শুয়েই থাকে, এর জন্য ভাবছিলাম এরকম একটা খেলনা হলে ওর জন্য ভালো হয়। মনে মনে খুঁজছিলাম কিন্তু পাইনি। তো যাই হোক, ফাইনালি আজকে পেয়ে গিয়েছি। আর মেয়ে তো অনেক খুশি ওর খেলনাগুলো দেখে। এরপর সন্ধ্যায় চলে আসলাম পাস্তা রান্না করতে। আচ্ছা বলুন তো আপনারা কে কোনটা পছন্দ করেন, নুডলস নাকি পাস্তা? আমার কাছে কিন্তু নুডলসটাই বেশি ভালো লাগে পাস্তার তুলনায়। এভাবে ঝাল ঝাল করে রান্না করা পাস্তাটা তাও ভালো লাগে, তবে চিজ দিয়ে ভরপুর হোয়াইট সস দিয়ে যে পাস্তাটা রান্না করা হয় ওইটা তো আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, এখন সবাই মিলে পাস্তা খাবো। আর পাস্তার টেস্টটা কিন্তু আসলে অনেক ভালো হয়েছে। আর এই ছিল আমার আজকের ভিডিও, আশা করছি সবার ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।